দর্শক ব্যবসা হালাল শুনেন এখানে উনি আপনার এত ছিলেন নাকি এখানে আমাকে দেড় কেজি মাল দিছে এখন যদি দেড় কেজি হয় একই মিটার তো আমি হাত ধরছি মিটারে কিছুই তো করি নাই নাকি হ্যাঁ ক্যামেরা কাছে নিয়ে আসেন তো এটা যদি দেড় কেজি হয় আর আমরা তো মাল বেশ পুরো আমি আপনি কি শুরু করছেন আরে বাবা আপনার মিটার নাই এটা আমার মিটার আপনি আপনি দিতেছেন কেন

মানে আজব এক দেশে আছে একটা মিটারে কয়টা মাপ হইছে কি একটা মিটারে কয়টা মাপ হইছে আমি কি মিথ্যা কথা বলছি এইভাবেই প্রতিনিয়ত বাংলাদেশে এই মিটার দিয়ে এই মিটার দিয়ে চুরি বাদ পারি হয় বিশ্বাস করেন এটা কিভাবে হয় আমি আপনাকে দেখাই আসেন একটু কাছে নিয়ে আসেন ভাই কেন ধরলাম এই যে দেখেন এই যে এই জায়গাতে কি লাগাইছে দেখছেন কাক লাগাই কাক দেওয়ার পরে যেটা হয়েছে এ তো প্রেস করতে পারতেছে না আর এ তো প্রেস করতে পারতেছে না আপনি দেখেন এটা এটা তুলে দেন না এটা তুলে দিয়ে মাপেন সাপোজ একটা আনারস হ্যাঁ এটা জিরো করেন জিরো করে কেন এখানে না জিরো করেন এই যে জিরো এই যে জিরো হ্যাঁ জিরো জিরো করছেন এটা এখানে মাফলো যা আসবে এটা এখানে মাফলো তাই আসবে এখন ঠিক আছে জাস্ট এই একটা এই একটা কাপের খেলা এই একটা কাপ দিয়ে জাস্ট এখানে দেওয়ার পরে আমি আবার দেখাচ্ছি এটা আপনাদের তো আর কিছু বলার নাই আপনি তো হাজি মানুষ এই যে জিরো করছি জিরো এখন এই যে দিলাম এখানে সাতশো চার এখানে দেন অর্ধেকের অর্ধেক নেই এইভাবেই আমাদের দেশের মানুষগুলা ঠকে যাচ্ছে ভাই আপনি ব্যবসা কত দিন ধরে ঠিক আছে এই ভিডিওটা প্রত্যেকটা মানুষ শেয়ার করবেন আপনি তো টাকাটা মূল্যবান আপনি মুরগি কিনতে যান হাঁস কিনতে যান গরু মাংস কিনতে যান প্রত্যেকটা জায়গাতে আপনি সব সময় এভাবে ঠকতেছেন এই ভিডিওটা শেয়ার করে সবাইকে সচেতন হওয়ার সুযোগ করে দিবেন পাশাপাশি ভাই ব্যবসা যেহেতু হালাল ঠিক আছে আপনাকে আর কিছু বললাম না আপনার বড়ই আপনি খান টাকা দেন 200